আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, বিমানঘাটিতে হাসিনার সঙ্গে দেখা করলেন ভারতের নিরাপত্তা উপদেষ্টা। শেখ হাসিনা দিল্লির কাছে একটি সামরিক বিমান ঘাঁটিতে অবতরণ করার পর ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল তার সঙ্গে দেখা করেছে বলে দেশটির নিরাপত্তা সূত্রগুলো জানিয়েছে। bangladesh থেকে পালিয়ে শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছেন, তবে ভারত থেকে তিনি লন্ডনের উদ্দেশ্যে রওনা হবেন। এরপর জানিয়ে দিব, অন্তর্বর্তীকালীন সরকার আলোচনায় রয়েছে দশ জন। bangladesh এ শেখ হাসিনা পদত্যাগের পর দেশটি ক্ষমতা বুঝে নিয়েছে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এবার সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। তিনি জানিয়েছেন, এবার তত্ত্বাবধায়ক অর্থাৎ আন্তর্জাতিক সরকার হিসেবে আট থেকে দশ জনের নাম প্রকাশ করা হয়েছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে বন্ধুরা, সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এদিকে শেখ হাসিনার বিদায়ে গোপালগঞ্জে আনন্দ মিছিল এবং মিষ্টি বিতরণ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এক দফা দাবিতে ছাত্র জনতার তোপের মুখে পড়ে শেখ হাসিনা bangladesh থেকে পদত্যাগ করে পালিয়ে গেছে। এই খুশিতে গোপালগঞ্জে বিজয় মিছিল করছে ছাত্র জনতা। এ সময় ছাত্র এবং সাধারণ মানুষের মধ্যে মিষ্টি বিতরণ করতে দেখা যায়। জানিয়ে দিব, বাহুবলের সেজদা আদায়ের মাধ্যমে আনন্দ উল্লাস বিজয় মিছিল। হবিগঞ্জের বাহুবলে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ থেকে পালানোর পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা সেজদা আদায়ের মাধ্যমে শুকরিয়া আদায় করে বিজয় মিছিল করেছেন। এদিকে নাঙ্গলকোটে থানায় হামলা, পুলিশের আত্মসমর্পণ। কুমিল্লার নাঙ্গলকোট থানার সামনে হামলার ঘটনা ঘটেছে। এই ঘটনায় পুলিশ আত্মসমর্পণ করেছে আন্দোলনকারীদের কাছে। এ সময় তারা থানা ছেড়ে পালাতে শুরু করে। তারা হ্যান্ডমাইক দিয়ে বারবার আন্দোলনকারীদের কাছে ক্ষমা চেয়ে আত্মসমর্পণ করে। এবং সর্বশেষ জানিয়ে দিব, আওয়ামী লীগ নেতা আমুর বাড়িতে আগুন। কোটা সংস্কার নিয়ে সারা দেশে চলমান আন্দোলনে তোপের মুখে পড়েছে। সোমবার দুপুরে পদত্যাগ করে দেশ থেকে পালানোর পর শেখ হাসিনা তার এমপি মন্ত্রীরা এবার ভয়ানক বিপদে পড়েছে। দেশ ত্যাগের পর সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিপাকে পড়েছে। ঝালকাঠিতে শেখ হাসিনার পদত্যাগের খবর পৌঁছানোর পর সোমবার বিকাল তিনটার দিকে রোনাল্ডস রোডে চোদ্দ দলের সমন্বয়ক আওয়ামী লীগের সংসদ সদস্য আমির হোসেন আমুর বাসভবনে হামলা ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয় বিক্ষুব্ধ জনতা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। আর বন্ধুরা, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে প্রেস করে দিন, যাতে করে আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন জেলা থেকে এই সংবাদটি দেখছেন এবং শুনছেন। কমেন্ট করে জানিয়ে দিন আপনার স্থানের বর্তমান পরিস্থিতি সম্পর্কে। এবারে বিস্তারিত।
বিমান ঘাঁটিতে হাসিনার সাথে দেখা করলেন ভারতের নিরাপত্তা উপদেষ্টা। শেখ হাসিনা দিল্লির কাছে একটি সামরিক বিমান ঘাঁটিতে অবতরণ করার পর ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল তার সাথে দেখা করেছেন বলে দেশটির নিরাপত্তা সূত্রগুলো জানিয়েছে। দিল্লির কাছে গাজিয়াবাদের হিন্দন এয়ারবেসে অজিত ডোভাল নিজে উপস্থিত থেকে শেখ হাসিনাকে রিসিভ করেন বলেও জানা যাচ্ছে। শেখ হাসিনাকে বহনকারী একটি সামরিক পরিবহন বিমান ভারতীয় সময় বিকেল পাঁচটা নাগাদ হিন্দন বিমান ঘাঁটিতে এসে নামে বলেও এখন নিশ্চিত হওয়া যাচ্ছে। তবে দিল্লিতে কূটনৈতিক সূত্রগুলো জোর দিয়ে বলেছে, ভারত তার শেষ গন্তব্য নয়, এটা শুধু একটা স্টপ ওভার মাত্র। তিনি শেষ পর্যন্ত ব্রিটেন বা যুক্তরাজ্যের পথেই রওনা হয়ে যাবেন, এমনই কথা আছে বলে তারা ইঙ্গিত দিচ্ছে। কিন্তু ভারতের তার স্টপ ওভারের মেয়াদ কতটা হবে, দু তিন ঘন্টা নাকি দুই তিন দিন কিংবা তারও বেশি, সেটা নিয়ে কেউই মুখ খুলছেন না। এদিকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বিকেলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে আলাদাভাবে দেখা করে bangladesh এর সর্বশেষ পরিস্থিতি নিয়ে তাকে অবহিত করেছেন বলেও জানানো যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের আলোচনায় যারা প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর দেশের ক্ষমতা বুঝে নিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সোমবার বিকেল চারটায় জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে সেনাপ্রধান এই তথ্য জানান। সেনাপ্রধান বলেন, রাষ্ট্রপতির সঙ্গে আলোচনা করে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা দেয়া হবে। তবে এই মুহূর্তে আমি সমস্ত দায়িত্ব নিচ্ছি, একই সঙ্গে শিক্ষার্থী সহ দেশবাসীর সহযোগিতা চাই। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী হতে পারেন bangladesh ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর সলিমুদ্দিন আহমেদ। এই সরকারের আরও যাদের নাম শোনা যাচ্ছে তারা হলেন বিজিবির সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, জাতীয় নদী রক্ষা কমিশনার চেয়ারম্যান মজনুর আহমেদ চৌধুরী, বুয়েটের সাবেক অধ্যাপক ইকরামুল হক, সাবেক পরিবেশ সচিব doctor Mahfuzul Haque, Bangladesh legal aid and service ট্রাস্টের সাবেক পরিচালক ব্যারিস্টার সারা হোসেন, সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন, সাবেক আইজিপি নুরুল হুদা, বিজিবির সাবেক ডিজি লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মইনুল ইসলাম, নিউজের সম্পাদক রুহুল কবির, সাবেক সচিব ফজলুল কবির খান, bangladesh মুক্তিযোদ্ধা সংসদের চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত গোলাম হেলাল মোর্শেদ খান, ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির অবসরপ্রাপ্ত bangladesh এর সাবেক ভিসি অধ্যাপক নিয়াজ আহমেদ খান, সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার, আইনজীবী শাহদ্দিন মালিক, অর্থবিদ ডক্টর আহসান এইচ মনসুর।
শেখ হাসিনার বিদায়ে গোপালগঞ্জে আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এক দফা দাবিতে ছাত্র জনতা তোপের মুখে পড়েন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশত্যাগ করেছেন। এই খুশিতে গোপালগঞ্জ বিজয় মিছিল করেছে ছাত্র জনতা। এ সময় ছাত্র ও সাধারণ মানুষের মধ্যে মিষ্টি বিতরণ করতে দেখা যায়। সোমবার সন্ধ্যায় গোপালগঞ্জের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী গোপালগঞ্জ, কাশিয়ানী ও মুকসুদপুর উপজেলা বিএনপির সদস্যরা এই আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ করেন। মিছিল থেকে শেখ হাসিনার পালানো নিয়ে বিভিন্ন স্লোগান দিতে দেখা গিয়েছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের। বিজয় মিছিল থেকে গোপালগঞ্জের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গোপালগঞ্জ দুই আসনের সংসদ শেখ ফজলুল করিম সেলিমের ব্যানার ফেস্টুন ছিঁড়ে ফেলে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। আজ রাত পৌনে আটটায় গোপালগঞ্জ জেলা বিএনপির সাবেক সভাপতি এম এইচ খান মঞ্জুরের বাসভবনে মিষ্টি বিতরণ করে। এর আগে বিকেলে পাঁচটায় গোপালগঞ্জের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আনন্দ মিছিল করে শিক্ষার্থীরা। এছাড়া ওদিন বিকেলে মুকসুদপুর ও কাশিয়ানীতে আনন্দ মিছিল করে বিএনপি ও অঙ্গ সংগঠন সদস্যরা। অপরদিকে গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জি এম শাহাবুদ্দিন আজমের নেতৃত্বে জেলা আওয়ামী লীগের কার্যালয় থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে গোপালগঞ্জের চৌরঙ্গি মোড়ে এসে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। বাহুবলে সেজদা আদায়ের মাধ্যমে আনন্দ উল্লাস বিজয় মিছিল। হবিগঞ্জের বাহুবলে শেখ হাসিনা পদত্যাগ করে দেশত্যাগী করায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা সিজদা আদায়ের মাধ্যমে শুকরিয়া আদায় করে বিজয় মিছিল করেছেন। সোমবার বিকেলে উপজেলার মিরপুর বাজার, বাহুবল বাজার, পুটিজুরি বাজারের বিজয় উল্লাসের মাধ্যমে মিষ্টি বিতরণ করেন। এ সময় হাজার হাজার ছাত্র জনতা ঢাকা সিলেট মহাসড়কে এসে উল্লাস করতে থাকেন। নাঙ্গলকোট থানায় হামলা, পুলিশের আত্মসমর্পণ। কুমিল্লার নাঙ্গলকোট থানায় হামলার ঘটনা ঘটেছে। এ ঘটনায় পুলিশ আত্মসমর্পণ করেছেন আন্দোলনকারীদের কাছে। সোমবার সরকার পতনের এক দফা দাবিতে মাঠে নামে আন্দোলনকারীরা। এ সময় তারা পল্লী বিদ্যুৎ অফিস, পৌর মেয়রের বাড়ি, সাবেক উপজেলা চেয়ারম্যানের বাড়িগাড়ি ভাঙচুর করে। আন্দোলনকারীরা থানায় হামলা করলে পুলিশ মাইকিং করে ক্ষমা প্রার্থনা করে। পরে আন্দোলনকারীরা চলে যান। বিকেলে শেখ হাসিনা পদত্যাগের সংবাদ ছড়িয়ে পড়লে আন্দোলনকারীরা দফায় দফায় থানায় হামলা করার চেষ্টা করে। এ সময় থানার ওসি দেবাশিস চৌধুরী বারবার মাইকিং করে আন্দোলনকারীদের কাছে আত্মসমর্পণ করেন। আন্দোলনকারীদের পক্ষে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। পরে তারা বিজয় মিছিল নিয়ে তারা চত্বর ত্যাগ করেন।